বিশ্বওলি, যাকে বলা হয় বিশ্ব ওলি, মারজাল বাহরাইন, চেরাগে গৌসুল আজম হযরত শাহানশাহ হযরত সৈয়দ জিয়াউল হক, জিনার উরুস শরীফ আগামী শনিবার। সুবহানাল্লাহ। শাহানশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী। এক সাধারণ মানুষ গেইয়ে দে ইবারে ফরীক্ষা গরিবার লাই। কি গরিবার লাই? বর্তমানেও যায় না ন যায় ওয়া? মাইজভান্ডারর ফরীক্ষা গরিবার লাই, মাইজভান্ডারর চেক গরিবার লাই যায় না ন যায়? যায়। তো ওই সাধারণ মানুষ আঁর গৌস ভান্ডারীর আশেক, কিন্তু মাইজভান্ডারর আশেক, জগৎ উইন্নি ওয়া মাইজভান্ডারত বর্তমান উগ্গা অলি আছে, ইবারে এক্কানা চাইতাম যাইয়ুম। তো গেইয়ে, যাইয়েরে দেহের দে আঁরার গৌসিয়া মাইজভান্ডারীর গেটর ভিতরে ঢুকি রাস্তার পশ্চিম পারে বিশাল মসজিদ আছে না নাই? শাহী মসজিদ, শাহী আজান দি, আসরর আজান। এহন আঁর শাহানশাহ বাজি ওই হুজরায়ে পাকত বই আশেক ভক্ত অলর লগে হতা, আজান যেত্তে দি বিয়াগুন গেইয়ে গই। উডি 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 নামাজত গেইয়ে গই। আঁর শাহানশাহ বাজি বই বই কি টানের? সিগারেট টানের। এহন ইবা দূরত্তু চাই লই, চাই চাই দেহের দে গোডা নামাজ শেষ, জামাত শেষ, আসরর নামাজ শেষ, মসজিদও বাঁধি দিয়ে, কিন্তু ইবা নামাজ ন ফরে। তো ইবা মনে মনে হদ্দে, মনে মনে, মুখ খুলি ন, ইবা নাকি আল্লাহর মস্ত বড় অলি, যিবা নামাজও ন ফরে। যিবা নামাজও। ওই আল্লাহর বান্দা আমার শাহানশাহ হযরতে সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর শানে এমন কথা বলে হাঁটতে লাগলেন, চলে যেতে লাগলেন। যেতে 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 ওই আমার শাহানশাহ বাবাজান কেবলা খাদেমকে ডাক দিলেন, "ও খাদেম, ওই আমার একজন আশেক আসলো আমারে পরীক্ষা করতে, আমারে পরীক্ষা করে চলে যাচ্ছে। সে বলল, আমি নামাজ পড়ি না, কেমন অলি? একটু তারে একটু ডেকে নিয়ে আসো না।" খাদেম দৌড়াইতে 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 গেল, গিয়ে বলে, "ও বাবাজি, ও ভাই আমার, তোমাকে আমার জিয়াউল হক মাইজভান্ডারী ডাকছে।" এহন যেত্তে ডাহের হই, ইবে তত্তরানি কি অইয়ে? কিল্লাই ইবে ভিতরে কি কি হইয়ে ন হইয়ে, ইয়েন তো ইবে জানে দে না। ইবে হদ্দে আঁই কি হই মনে মনে, ইয়েন তো আঁই ছাড়া, খোদা ছাড়া কিয়ে ন জানে। এহন ইবে কিল্লাই ডাহিল অইবো? গেইয়ে আস্তে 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 আমার শাহানশাহ বাবাজানের কাছে গেল। আমার শাহানশাহ বাবাজান কওল করতে লাগলেন, কালাম করতে লাগলেন। আমার শাহানশাহ বাবাজান বলতে লাগলেন, "ও বা, আঁই নামাজ ফরি তো যে, আঁই নামাজ।" ওই মানুষ ইবারে হদ্দে, "ও আঁই নামাজ ফরি তো, তবে মাইজভান্ডারর শাহী মসজিদত ন, হেডকোয়ার্টারত।" কোন কোয়ার্টারে? হেডকোয়ার্টারে। এর কিছুদিন পরে ওই মানুষ এটার এক সময় হজ লটারি হতো, লটারিতে যাদের নাম উঠতো তারা হজে যাইতো। ভাগ্যক্রমে আমার নবীর নসিব, আমার নবীর দিদারে মোস্তফা হলো, ওই বান্দা হজের লটারি পেলেন। এখন হজে গেলেন। যখন হজে যায়, ওই বান্দা হজ করে যখন জামাতে নামাজ আদায় করে মক্কার জমিনে, যখন আসসালামু আলাইকুম ওয়া ডানে যখন সালাম ফিরায়, আ যে করলো ওই আতে আটকে গেল, কারণ তার ডান পাশে জিয়া বাবা বসে আছে। এখন ওনার ডান পাশে জিয়া বাবা বসা, বাম পাশে সালাম ফিরাই, এদিকেও দেখে দে জিয়া বাবা বসা। মক্কার কাজ শেষ, সালাম যখন শেষ, কথা বলবে নাই। মদিনায় গেল, মদিনায় গিয়ে আমার নবীর জিয়ারত করলো। আমার নবীর জিয়ারত করে আমার নবীর রওজার চারপাশে যখন ঘুরতে থাকে, দেখতে লাগলো তার আগে আগে আমার জিয়া বাবা ঘুরতে আছে। গুলাম হজ শেষ করলো, বাড়িতে আসলো। বিমান থেকে, জাহাজ থেকে নেমে ছেলেরে জিনিসপত্র দিয়ে বলে যে, "তুই ঘরে যা, আমি মাইজভান্ডার যাই।" সুবহানাল্লাহ। "তুই ঘরে যা, আমি মাইজভান্ডার যাই।" "ও বাপ, কেন? হজ করে এসেছো, একটু বসো না, ঘরে যাও না।" বলে যে, "না।" "কেন?" বলে যে, "আমি একটু দরবারে গিয়ে দেখে আসি জিয়া বাবা আছে কিনা।" খাদেমের দৌড়াই গেল, "ও খাদেম, জিয়া বাবা কি হজ করতে গিয়েছে?" খাদেম বলে, "দুরু পাগল, হজ কোত্থেকে করবে? আজকে 15 দিন বাবা মজজুব হালতের মধ্যে আছে, ঘর থেকেও বের হয়।" এখন ওই আশেক পাগল হয়ে গেল, "কিরে বাবা, কিরে বাবা, দেখলাম মদিনায়, হ্যাঁ, হজে যাওয়ার আগে আমার শাহানশাহ জিয়া বাবা বলেছে, আমি নামাজ পড়ি তো এখানে নয়, হেডকোয়ার্টারে। এখন আনা চিনলাম হেডকোয়ার্টার কি, হেডকোয়ার্টার হলো মক্কা।" সেই গোলাম বুঝে গেল এটা কেমন ভান্ডারি, যার ডঙ্কা বাজিয়েছেন কে? আর বেজার হয় মোল্লা, বেজার হয় মোল্লা, আমার আপনার মতো হাজার মোল্লা বেজার হলো মাইজভান্ডারের বিন্দু পরিমাণ শান কমানো যাবে? কারণ মাইজভান্ডারের শান বাড়ায় কে? আরেকটা আওয়াজ দিয়ে, মাইজভান্ডারের শান বাড়ায় কে?